Hello friend, good morning. তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। এই যে সকাল সকাল একদম ঠাকুর দর্শন দিয়েই ভিডিওটা শুরু করলাম। স্নান টান করা হয়ে গেছে, সংসারের যাবতীয় যা কাজ থাকে সকাল থেকে উঠে বাসি কাজ সব করা হয়ে গেছে, পুজোটাও সারা হয়ে গেল। এবার পড়াবো। আর এখন বাজছে কটা বাজছে, 8টা মতো বাজবে। আর এই যে টানার অবস্থা খুব খারাপ, জামা কাপড়ও পরে আছে, কিন্তু ও এখনও ঘুমাচ্ছে। শরীরটা তো কাল থেকে ভালো ছিল না, আমি তোমাদের বলেইছি। তো রাতেও অনেকবার উঠে পড়েছিল, এখনও ঘুমাচ্ছে, ঘুমাক। তো চলো পরে আসছি তোমাদের কাছে, এখন পড়িয়ে নিই তারপরে। ধুয়ে নে একটু।
এনে দিয়ে মুখে ভরে দে, নাহলে জল
কই রাখিটা তোমার দেখি, দেখাও এদিকে দেখো। ওরে কে পড়ালো তোমার?
মায়ের দিকে তাকিয়ে,
ও
মায়ের দিকে।
ওর দিদা এসেছে ওকে রাখি পরাতে। আমি বলেছিলাম ওকে এই ওই মেয়েটাকে এনে দেওয়ার জন্য, কিন্তু ওর দিদা কাকে দিয়ে নিয়ে এসেছে। যাই হোক, দিয়ে ওকে রাখি পরাতে এসেছে।
ওই আমাকে দাও,
রান্না বান্না করে যাওয়া যাক।
এসো এসো এখানে এসো।
আজকের মেনু দেখে নাও, ঘি করলা ভাজা, উচ্ছের চচ্চড়ি, কলাইয়ের ডাল, আর সঙ্গে আছে ভাত। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপরে আবার আসছি। এই যে বন্ধুরা এখন তো বৈকাল 5টা মতো বাজছে, আর এই যে এখন প্রেসারে একটা জিনিস চাপিয়েছি। আমি এখনো চুল টুল আঁচড়াইনি, রেডি হইনি, মানে সিঁদুর টিঁদুর পরিনি আর কি। বাইরে একটু যাব, তার আগে ওটা চাপিয়েছি। ওই ডাল হবে, একটু ডাল সিদ্ধ করবো, সিদ্ধ মা খাবে রাতে। আজকে কিছু মায়ের রাখা হয়নি ভাত দিয়ে, তাই ওটা করে দিই। তো চলো বন্ধুরা পরে আবার আসছি। বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, নিয়ে একটুখানি বেরুলাম, হয়ে গেছে ডালটা। তো চলো বাইরেটা একটু, কত পাখি এসছে তাই উড়ে পালিয়ে গেছে। এই যে এই যে এই যে পাখি, ছাতারে পাখি এগুলো সব। এই দেখো কত গরু যাচ্ছে, কি বড় বড় গরু দেখো সব গেল। যে গাছপালা আবার জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে, আবার ঘাস মারা দিয়ে সব পরিষ্কার করতে হবে। আচ্ছা আকাশটা এখন সুন্দরই লাগছে। এই যে বন্ধুরা আজকে মুড়ি খাবো সন্ধ্যাবেলা, তো এই সব দিয়েই খাবো।
দিদিয়া পড়াচ্ছে ন্যাংটো পোনা ভাই,
এটা হচ্ছে ভাই বসে আছে একটা গামলায়, আর দিদিয়া বসে আছে একটা গামলায়, বড় গামলায়, আর ভাই ছোট বলে ছোট গামলায়। আর চারিদিকে খেলনাপাতি ছড়ানো। বন্ধুরা এই এতক্ষণে এসছে, আর এই যে রাখি পরানো হয়ে গেছে, ভাগনাকে নিয়ে খেলা করছে। আর চলো ওকে খেতে দেবো একটু। তো এই যে বন্ধুরা ওকে দিই এটা। এই যে বন্ধুরা মায়ের জন্য ভাত আর এই যে ডাল করেছি এটা পেঁপে দিয়ে, আর একটু ঘুগনি মা পাঠিয়েছে, আর আমার রুটি, ঘুগনি, মিষ্টি, আর সঙ্গে আছে আলু ভাজা। চলো আজকে ডিনার মেনু এগুলোই। আর আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।